আসসালামু আলাইকুম। আমরা সকলেই জানি পৌরনীতি ও সুশাসনের টিকগুলো অনেক জটিল ও কঠিন হয়ে থাকে। সেজন্য আজকে পৌরনীতি দ্বিতীয় পত্রের আমরা প্রথম অধ্যায়ের টিক সলভ করব, মোট 110টি। ইনশাল্লাহ সকল বোর্ডের টিক রইবে, পরীক্ষাতে 100% কমন হবে। চলুন শুরু করি। আমাদের প্রথম অধ্যায়ের নাম হলো ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ। এই অধ্যায় নিয়ে আমরা শুরু করব আমাদের বোর্ড টিকগুলো। শুরুতে আমরা দেখতে পাই প্রথম টিক, বিসমিল্লাহ। অবিভক্ত ভারতের সর্বশেষ গভর্নর জেনারেল কে ছিলেন? সর্বশেষ গভর্নর ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। মন্ত্রী মিশন পরিকল্পনা সংখ্যা কত জন ছিল? মোট 3 জন। মন্ত্রী মিশন কল্পনায় সদস্য 3 জন ছিল। 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্য কোনটি? সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠন। ভারতবর্ষের কোন আইনে কেন্দ্র দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়? উত্তর 1935। 1940 সালে লাহোর প্রস্তাব কে পেশ করে? উত্তর এ কে ফজলুল হক। কোনটি 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্য নয়? স্বাধীন বিচার বিভাগ। 1947 সালে ভারত শাসন আইনের মধ্যে কোনটির আসন ঘটে? উত্তর ব্রিটিশ শাসন। 1935 সালে ভারত শাসন আইন কত প্রকার প্রদেশ সৃষ্টি হয়? উত্তর 2 প্রকার প্রদেশ সৃষ্টি হয়। ভারত ও পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয় কত সালে? উত্তর 1947 সালে। অখণ্ড বাংলা প্রতিষ্ঠার উদ্যোক্তা ছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দী। ঢাকা প্রথম রাজধানী কত সালে হয়? 1610 সালে ঢাকা প্রথম রাজধানী হয়। 1610, কিছু প্রশ্ন দেখে নেই। 1610 সালে ঢাকায় রাজধানী স্থাপন করেন মুঘল সুবাদার ইসলাম খান। সুবাদার ইসলাম খান ঢাকা নামে নাম রাখেন জাহাঙ্গীরনগর। 1905 সালে বঙ্গভঙ্গ কার্যকর করে British governor general Lord Curzon. দীর্ঘ 190 বছর পর 1947 সালে ভারতবর্ষ পাকিস্তান ও ভারত নামে স্বাধীনতা লাভ করে এবং 1971 সালে বাংলাদেশ 9 মাসব্যাপী রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে স্বাধীনতা লাভ করে। তাহলে কি দেখি, ঢাকা প্রথম রাজধানী হয় 1610 সালে।
কত সালে মন্ত্রিসভা পরিকল্পনা পেশ করা হয়? এটি হবে 1646 সালে। 1935 সালে ভারত শাসন আইন অনুসারে দ্বিকক্ষ বিশিষ্ট আইন সভার উচ্চকক্ষের নাম কি ছিল? উত্তর রাষ্ট্রীয় সভা। 1947 সালে ভারত স্বাধীনতা আইন মূলত কোন পরিকল্পনা বাস্তব করে? এটি ছিল 3 জুন। কিছু প্রশ্ন আবারও দেখে নেই। 1947 সালে ভারত স্বাধীনতা আইন ব্রিটিশ পার্লামেন্ট পাশ করে 18 জুলাই 1947 সালে। 1947 সালে ভারতবর্ষের স্বাধীনকালে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন ক্লেমেন্ট রিচার্ড আটলি। ব্রিটিশ প্রধানমন্ত্রী আটলি ভারতে স্বাধীনতা প্রদানের কথা ঘোষণা করেন 1947 সালে 20শে ফেব্রুয়ারি। লর্ড মাউন্টব্যাটেন ভারতের সর্বপ্রথম ব্রিটিশ গভর্নর জেনারেল হিসেবে শপথ নেন 1947 সালে 24শে মার্চ। এরপর আমরা দেখি লাহোর প্রস্তাব উত্থাপিত হয় 1940 সালে মার্চ মাসের কত তারিখে? এটি ছিল 23শে মার্চ। কিন্তু সব বোর্ড প্রশ্ন 21 সালে এসছে, 16 সালে। ব্রিটিশ ভারত 1935 সালে ভারত শাসন আইনের পর কার হাত জরুরি ক্ষমতা ছিল? কার হাতে জরুরি ক্ষমতা ছিল? এটা ছিল গভর্নর জেনারেল। লাহোরে প্রস্তাবের পর থেকে এক্স সম্প্রদায়ের কিছু রাষ্ট্র স্বপ্ন দেখতে থাকে, উক্ত কোনটি সমর্থন করে? লাহোরে প্রস্তাব দেওয়ার পর মুসলিম সম্প্রদায়ের মানুষগুলো রাষ্ট্রের স্বপ্ন দেখতে থাকে। মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য কে ছিলেন? এটি ছিল ক্লোডেট কিপস। তিনি ছিল মন্ত্রী মিশন পরিকল্পনার সদস্য। 1935 সালে ভারত শাসন আইন কোন রাজ্যকে পৃথক করা হয়? বার্মা রাজ্য। 1935 সালে ভারত শাসন আইনের অন্যতম বৈশিষ্ট্য ছিল প্রদেশের স্বায়ত্তশাসন। কোন আইন দ্বারা পাকিস্তান ও ভারত দুইটি স্বাধীন রাষ্ট্র জন্ম নেয়? 1947 সালে ভারত স্বাধীন আইন। ভারত স্বাধীনতা আইনের ফলে কি হয়? ভারতীয় ইংরেজ শাসনের অবদান, ভারতে পাকিস্তান রাষ্ট্রের অভ্যুদয়, ভারত ও রাজনৈতিক সমস্যার সমাধান। উত্তর তিনটি হবে।
1946 সালে নির্বাচনের ফলে মুসলিম লীগ জনপ্রিয়তা বৃদ্ধি, শহীদ সোহরাওয়ার্দীর মুখ্যমন্ত্রী হওয়া, দ্বিজাতিতন্ত্রের ভিত্তি দৃষ্ট। তিনটাই। 1935 সালে ভারত শাসন আইনের বৈশিষ্ট্য ছিল প্রদেশের স্বায়ত্তশাসন ও যুক্তরাষ্ট্রীয় আদালত। উত্তর 1 ও 3। এরপর দেখে নেই 1937 সালের নির্বাচন। মুসলিম লীগ কংগ্রেস অংশগ্রহণ করে। মুসলিম লীগ ছিল মুসলমানদের প্রতিনিধি। কংগ্রেস বিপুল ভোটে জয়লাভ করে। উত্তর তিনটি। এরপর আমরা দেখতে পারি যে মোবাইল ফোনে ফেসবুকের মাধ্যমে মনিরের সাথে এক জার্মান বন্ধুত্ব হয়। জার্মানি বন্ধু তার থেকে আলাদা ভাষার ক্ষেত্রে, পোশাক পরিধানের ক্ষেত্রে, কীর্তি ও সংস্কৃতির ক্ষেত্রে। উত্তর তিনটি হবে। 1935 সালে ভারত শাসন আইন বিষয়গুলো ছিল সংরক্ষিত, হস্তান্তরিক ও অপহৃত। উত্তর 1 ও 2। এক্স নামক শাসন মহাদেশে দীর্ঘদিন ঔপনিবেশিক শাসন দ্বারা শাসিত, ফলে উপমহাদেশের জনগণ দীর্ঘ সংগ্রাম ও আন্দোলনের মুখে বাধ্য হয়ে শাসনগোষ্ঠী 1947 সালে উপমহাদেশটিকে দুইটি স্বাধীন রাষ্ট্রে ঘোষণা করে দেশ ত্যাগ করেন। উদ্দীপকে বর্ণিত কোন উপমহাদেশের কথা বলা হয়েছে? অ্যান্সার ভারত। উপমহাদেশটি জনগণের দীর্ঘ সংগ্রাম ও আন্দোলনের ফলে স্বাধীন হয়। উত্তর হলো পাকিস্তান রাষ্ট্র, ভারত রাষ্ট্র। উত্তর 1 ও 2। ভারত ইউনিয়ন গ্রুপ আকারে 6টি প্রদেশ, 3টি প্রদেশ, 2টি শখের কল্পনা কত সাল? এটি ছিল 1946 সালে, যখন ইউনিয়ন ভাগ হয়। বাংলা প্রদেশ কোন গ্রুপের অন্তর্ভুক্ত ছিল? বাংলা প্রদেশটি ছিল, এটা হবে গ নাম্বার, গ ভগের। যেমন দুইটি প্রদেশে বিভক্ত হয়, যেমন পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান। ব্রিটিশ শাসন আমলে একটি অঞ্চলের মাধ্যমে সাংবিধানিক অনুযায়ী প্রদেশের ক্ষমতা বন্টন করা হয়। সেখানে রাষ্ট্রভাষা সরকারের নিয়ম অনুসরণ করা হয়নি, ফলে প্রদেশগুলোকে দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠিত হয়নি। এটা কত সালের আইনের কথা হয়েছে? এটি হলো 1935 সালে আইনের কথা বলা হয়েছে। উদ্দীপকে উল্লিখিত আইনের অনুযোগী হলো প্রদেশে দ্বৈত শাসন প্রবর্তন করা হয়। প্রদেশে দ্বৈত শাসনের অবসান করা হয় ও প্রদেশে কেন্দ্রীয় দ্বৈত শাসন প্রবর্তন করা হয়। এই অবসান আর প্রবর্তন এই দুটি কিন্তু একই, তাই এটি হবে 2 ও 3। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠানের অবদান, মুসলিম লীগ প্রতিষ্ঠা, জাতীয়তা পরিবারের জন্ম, আর হলো আহসান উজ্জি ইঞ্জিনিয়ারিং স্কুল, এটি কে করে? এটি করে নবাব স্যার সলিমুল্লাহ। উক্ত ব্যক্তিত্বে কর্মকাণ্ডের ফলে কি হয়? উক্ত ব্যক্তি কর্মকাণ্ডের ফলে জনমত সৃষ্টি হয়, নেতৃত্ব বিকাশ ঘটে, পূর্ব বাংলার উন্নয়ন ঘটে। উত্তর 3টি। এরপর আমরা দেখতে পারি জহির স্যার ক্লাসে বলেন, ধর্মের ভিত্তিতে দুই দেশ বিভক্ত হওয়ার পর অনেক লোক ভারত থেকে পূর্ব পাকিস্তানে এসে স্থানীয়ভাবে বসবাস করে, এখন তারা বাংলাদেশের নাগরিক। এটি কত সালে? এটি ছিল 1947 সালে। এই বিভক্তকরণের পিছনে কারণ ছিল দুইটি ডেমোক্রেসির সৃষ্টি, সাম্প্রদায়িক তত্ত্ব ও জনগণের সেবা করা, সাম্প্রদায়িক দাঙ্গা। বঙ্গভঙ্গ কখন সংঘটিত হয়? বঙ্গভঙ্গ হয় 1905 সালে। এটি সকলে মনে রাখবো, 1905 সালে। 1905 সালে 16 অক্টোবর বঙ্গভঙ্গ হয়ে থাকে। মুসলিম লীগ কত সালে গঠিত হয়? মুসলিম লীগ গঠিত হয় 1906 সালে। সিপাহী বিদ্রোহের সংগঠিত হয় কত সালে? সিপাহী বিদ্রোহ সংগঠিত হয় 1857 সালে। সকলে মনে রাখবে। 1905 সালে বঙ্গভঙ্গের মাধ্যমে কোন দেশকে বিভক্ত করা হয়? 1905 সালে বঙ্গভঙ্গের মাধ্যমে বাংলা প্রেসিডেন্সি বিভক্ত করা হয়। কত সালে পলাশীর যুদ্ধ শুরু হয়? এটি হলো 1757 সালে পলাশীর যুদ্ধ শুরু হয়। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? সর্বভারতীয় জাতীয় কংগ্রেস 1885 সালে গঠিত হয়। ভারতীয় দ্বিজাতিতন্ত্রের প্রবর্তক কে ছিল? ভারতে দ্বিজাতিতন্ত্রের প্রবর্তক ছিল মহাত্মা গান্ধী। 1885 সালে কোন রাজনৈতিক সংগঠনটি গড়ে ওঠে? উত্তর কংগ্রেস। কত সালে আইনের মাধ্যমে ব্রিটিশ ভারতে দ্বৈত শাসন ব্যবহৃত হয়? 1919 সালে।
1940 সালের সংঘটিত ঘটনাটি কোনটি? সংঘটিত ঘটনা হলো 1940 সালের লাহোর প্রস্তাব। 3 জুন পরিকল্পিত হয় কি? 3 জুন পরিকল্পিত হয় ভারত বিভক্ত করার পরিকল্পনা। দ্বৈত শাসন বলতে কোন ধরনের শাসনকে বোঝায়? দ্বৈত শাসন বলতে প্রশাসনে দুইটি কর্তৃপক্ষের উপস্থিতি। দ্বৈত শাসন বলতে বোঝায় প্রশাসনের দুইটি কর্তৃপক্ষের উপস্থিতি। এরপর দেখব বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। কিছু প্রশ্ন দেখে নিই। বঙ্গভঙ্গ রদের জন্য গোপনে পরিকল্পনার সূচনা করেন লর্ড হার্ডিঞ্জ ও বঙ্গভঙ্গ রদ ঘোষণা করেন ব্রিটিশ সম্রাট পঞ্চম জর্জ ও বঙ্গভঙ্গের বিরোধিতা করেন কংগ্রেস ও হিন্দু জাতীয়তাবাদী নেতৃত্ব। বঙ্গভঙ্গ ঘোষণা করেন 1905 সালে এবং 1906 সালে গঠিত হয় মুসলিম লীগ। এরপর দেখি 51 নম্বর, ভারতীয় উপমহাদেশের মুসলমানদের জন্য পৃথক নির্বাচন ব্যবস্থা চালু করা হয় কত সালে? এটি ছিল 1909 সালে, 1909 সালে 28শে অক্টোবর। এটা হয়তো ভুল। 1909 সালে মুসলিমদের জন্য পৃথক নির্বাচন চালু করে, এটা ভুল। 1906 সালে দাবি জানানো, প্রশ্ন কিছু পড়ি, মুসলমানদের জন্য পৃথক নির্বাচন দাবি জানানো হয় 1906 সালে। মাল্টিমিডিয়া সংস্কারের আইন, মলিমিল্টি সংস্করণ আইন মুসলিম পৃথক সংবিধান ব্যবস্থা করে। মুসলিম লীগ গঠিত হয় 1906 সালে এবং আইন প্রণীত হয় 1909 সালে এবং ভারত শাসন আইন প্রণীত হয় 1935 সালে। এটি হয়তো হবে 1906। বঙ্গভঙ্গের ফলে ব্রিটিশ শাসন দীর্ঘায়িত হয় এবং পূর্ব বাংলার আর্থিক উন্নয়ন সাধিত হয়। হ্যাঁ, এটা ক নাম্বার। আর এটা হলো ব্রিটিশ শাসনকালে অধিকাংশ মুসলমান জমিদার তাদের জমিদারি হারানোর কারণ হলো ভূমি রাজস্ব বহুগুণে বৃদ্ধি করা ও ওয়াকফ সম্পত্তি ব্রিটিশদের দখলে নেওয়া। উত্তর হবে 1 ও 2।
1947 সালে ভারত স্বাধীনতা আইন দ্বারা স্বাধীন হয় পাকিস্তান ও ভারত। হ্যাঁ, ক নম্বর। আমরা এই ছকটা দেখে নেই। ছকে আমরা দেখতে পাচ্ছি এ বি 1905 ও 1907। 1900 এটি হলো এ স্থানে কি বোঝানো হয়েছে? এ স্থানে বোঝানো হয়েছে বঙ্গভঙ্গ, আর 6 হলো তো মুসলিম লীগ গঠন। এখানে দেখতে পাচ্ছি বি ছকের কলামে ইঙ্গিতকৃত বিষয়টির ফলে সরকারের সাথে মুসলিমদের সম্পর্ক উন্নতি হয়, দুই সম্প্রদায় রক্ষিত হয়, সরকারের হিন্দু সম্প্রদায় না, সরকারদের সাথে মুসলমানদের সম্পত্তি উন্নত হয়। সুকান্ত ও বাবু দুই বন্ধু তাদের দেশের এক সময় ব্রিটিশ উপনিবেশ দ্বারা শাসিত হতো। উপনিবেশ সরকার তাদের দেশ একটি আইন প্রণয়ন করে এবং দুইটি বন্ধু দুই স্বাধীন রাষ্ট্রে নাগরিক হয়। উক্ত শাসনটি কত সালে হয়? 1947 সালে। উক্ত আইনের ফলে ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান ঘটে, মুসলমানদের আদায় রাষ্ট্রের অধিকার হয়, হিন্দু সম্প্রদায়ের অবসান ঘটে। হ্যাঁ, তিনটি। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয় কত সালে? 1600 সালে। পলাশির যুদ্ধে কে পরাজিত হয়? পলাশির যুদ্ধে পরাজিত হয় নবাব সিরাজউদ্দৌলা। মুসলিম প্রতিষ্ঠান উদ্দেশ্য হলো, মুসলিম লীগ প্রতিষ্ঠানের উদ্দেশ্য হলো অন্যান্য সম্প্রদায়ের সাথে সম্পত্তি বৃদ্ধি করা। ইয়েস। 1935 সালে ভারত শাসন আইন কোন রাজাকে বিভক্ত করা হয়? উত্তর হলো ব্রহ্মদেশ রাজ্যকে আলাদা করা হয়, তা ছিল ব্রহ্মদেশ। ভারতবর্ষে প্রথম উপনিবেশ শাসন শুরু হয় কত সালে? উত্তর 1757 সালে। এরপর আমরা দেখি কোন সম্রাট আমলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতবর্ষে বাণিজ্য করার জন্য রানী এলিজাবেথ নিকট একটি অনুমোদন করে? এটা ছিল সম্রাট জাহাঙ্গীর। চিরস্থায়ী বন্দোবস্তি কে প্রবর্তন করেন? এটি ছিল লর্ড কর্নওয়ালিস। এই উপমহাদেশের প্রথম স্বাধীনতা সংগ্রাম কখন সংগঠিত হয়? এটি ছিল 1857 সালে। 1937 সালে প্রাদেশিক নির্বাচনের পর অবিভক্ত বাংলা মুখ্যমন্ত্রী হন কে? এটি ছিল এ কে ফজলুল হক।
নিচের কোন কাজের জন্য ব্রিটিশ ভাগ করে শাসন করো নীতি ইয়ে করে? এটা ছিল বঙ্গভঙ্গ। আর এক জাতি এক রাষ্ট্র এটা কে করে? এক জাতি এক রাষ্ট্র এটা হলো দ্বিজাতিতন্ত্র, বুঝছো? কোন গভর্নর জেনারেল বঙ্গভঙ্গ ঘোষণা করেন? এটি লর্ড কার্জন ঘোষণা করেন। কোন যুদ্ধের মধ্য দিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনের গোড়াপন করা হয়? উত্তর পলাশির যুদ্ধ। 72 নাম্বার, ব্রিটিশ ভাগ করে শাসন করার নীতি উদ্দেশ্য ছিল ব্রিটিশ শাসন দীর্ঘস্থায়ী করা। বঙ্গভঙ্গ রোধের সঠিক মূল্যায়ন কোনটি? সঠিক মূল্যায়ন ছিল ব্রিটিশ স্বার্থের রাজনীতি। জালিয়ানওয়ালাবাগ গণহত্যা সংঘটিত হয় কত সালে? এটি ছিল 1919 সালে। ভারতের মাত্র দুই জাতি বাস করে উক্তিটি কার? মোহাম্মদ আলী জিন্নাহ। লাহোর প্রস্তাবে ভারতের কোন কোন অঞ্চলে মুসলিম সংগঠন এলাকা নিয়ে স্বাধীন রাষ্ট্র গঠনের প্রস্তাব দেওয়া হয়? উত্তর উত্তর পশ্চিম ও পূর্ব পশ্চিম। ভারত উপমহাদেশ প্রথম রাজনৈতিক দল গঠন করে কোনটি? এটি ছিল কত সালে? 1885 সালে। কার সভাপতিত্বে মুসলিম লীগ সংগঠিত হয়? এটি ছিল নবাব ভিকারুন মুল্ক, বুঝছো? ভিকারুননিসা যেই আমাদের কলেজ আছে না, এটা দিয়ে তুমি মনে রাখতে পারো যে কার সভাপতিত্বে মুসলিম লীগ গঠিত হয়। এটি ছিল নবাব ভিকারুল মুল্ক। মুসলিম লীগ প্রতিষ্ঠানের উদ্দেশ্য কী ছিল? মুসলিম লীগ প্রতিষ্ঠানের উদ্দেশ্য ছিল ইংরেজ প্রতি মুসলমানদের আনুগত্য, মুসলমানদের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা ও অন্য সম্প্রদায়ের সাথে সম্পর্ক উন্নয়ন। উত্তর হলো তিনটি। এরপর আমরা দেখতে পারি 80 নম্বর, ভারত কাউন্সিলর আইন 1982 এর উদ্দেশ্য কী ছিল? কাউন্সিলর সদস্য সংখ্যা বৃদ্ধি, নির্বাচন নীতি প্রণয়ন, আইনের পরিষদ ক্ষমতা রক্ষা। এটি হবে তিনটি। খিলাফত আন্দোলনের পুরোধা ছিল কিসের? মৌলানা হাসানি, মৌলানা শওকত আলী, আবুল কালাম আজাদ। উত্তর তিনটি। কংগ্রেস ক্যাবিনেট মিশন পরিকল্পনায় যেসব বিষয়ে দ্বিমত পোষণ করেছে তা হলো গ্রুপিং ব্যবস্থা, ভারতবর্ষের স্বাধীনতা আর হলো অন্তর্কালীন সরকার গঠন। উত্তর হবে 1 ও 3। নেহেরু রিপোর্ট এর অন্যতম সুপারিশ ছিল ভারতে যুক্তরাষ্ট্রীয় সরকারের বিধান প্রণয়ন।
মৌলিক অধিকার স্বীকৃতি, ভারতবর্ষে সুপ্রিম কোর্ট স্থাপন। উত্তর তিনটি। বঙ্গভঙ্গের মূল কারণ হলো ভারতবর্ষে আন্দোলন নস্যাৎ করা, ব্রিটিশদের কৌশল কার্যকর করা, জনস্বার্থ রক্ষা করা। উত্তর তিনটি। লাহোর প্রস্তাবের মূল নিহিত ছিল বাংলাদেশের স্বাধীনতা বীজ। হ্যাঁ, এটাই বাংলাদেশের স্বাধীনতা বীজ। ঢাকা সিটি কর্পোরেশন জনগণ এই পরিষদ বৃদ্ধির কারণে সরকার একে একে সুন্দর দক্ষিণ নামে দুই ভাগে ভাগ করা হয়। কিছু লোক এজন্য সরকারকে সাধুবাদ জানায়। এর জন্য আলোচ্য বিষয় হলো বঙ্গভঙ্গ। উদ্দীপকে ঢাকা সিটি কর্পোরেশনের ভঙ্গের জন্য কোনটি কার্যকর বঙ্গবন্ধু বিশেষ সাদৃশ্য রয়েছে? তা হলো তিনটি: রাজ্য আদায়, নাগরিক সেবা বৃদ্ধি, আইন শৃঙ্খলা প্রণয়ন। তিনটি। আশার দেখা বিজ্ঞাপন স্লোগান থেকে আন্দোলন করা সংক্রান্ত হলো স্বদেশ আন্দোলন। আশার দেখা পণ্য ব্যবহার করার সিদ্ধান্ত কোন সাফল্যে? দেশীয় পণ্যের প্রতি ভালোবাসা সৃষ্টি আর দেশীয় বোধের চেতনা জাগ্রত করা। হ্যাঁ, 1 ও 3। 3 জুন পরিকল্পনা অনুযায়ী করা হয়। 3 জুন পরিকল্পনা করা হয় 1947 সালে ভারত স্বাধীন আইন। 1919 সালে ভারত শাসন আইন অনুযায়ী প্রকৃত ক্ষমতাধর কে ছিলেন? উত্তর গভর্নর জেনারেল। প্রকৃত ক্ষমতাধর কে ছিলেন? Governor general. মর্লে মিন্টো সংস্কৃতি আইন হয় কত সালে? এটি ছিল 1909 সালে। আমরা সব সময় অখণ্ড বাংলা পক্ষপাতী, উক্তিটি কার? উক্তিটি হলো হোসেন শহীদ সোহরাওয়ার্দী। 1935 সালে ভারত শাসন আইনে শাসন বিষয়টি কয় ভাগে বিভক্ত? উত্তর হবে 3 ভাগে বিভক্ত। দ্বিজাতিতন্ত্রের প্রবক্তা কে? দ্বিজাতিতন্ত্রের প্রবক্তা হলো মোহাম্মদ আলী জিন্নাহ। ফোর্ট উইলিয়াম দুর্গ গঠিত হয়েছিল ইংরেজ নিজেদের অবস্থান করার জন্য। ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা করেন কে? উত্তর অ্যালান স্টিভেন মিউজ। 1947 সালে প্রণালী আইন অনুযায়ী ভারত সংবিধান প্রণয়নের জন্য যে ব্যবস্থা গ্রহণ করে তা হলো একটি গণতান্ত্রিক পরিষদ। মুসলিম লীগ প্রতিষ্ঠান প্রধান ভূমিকা ছিল কার? নবাব স্যার সলিমুল্লাহ। আর সাইমন কমিশন গঠিত হয় এটি হবে 1919 সালে ভারত শাসন আইনের প্রতি সম্প্রদায় অসহযোগী আন্দোলনের দমনের জন্য। এই ছিল ব্রিটিশ ভারত প্রদর্শনী সরকারের বিকাশ। এটি আমাদের প্রথম অধ্যায়ের ঠিক 100টি সম্পূর্ণ। আবারও দেখা হবে অন্য অধ্যায় নিয়ে ঠিক আর 1 ঘন্টা থেকে 2 ঘন্টা পরে। সকলে চ্যানেলের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ নতুন ভিডিও পাবে। আল্লাহ হাফিজ।